একজন ইমানদার সে কশ্চিন কালেও অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। একজন ইমানদার সে কশ্চিন কালেও অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। যদিও অনাকাঙ্ক্ষিতভাবে আমরা দেখলাম গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের যে অবস্থা, কে কাকে মারছে কেউ জানে না। যে মরছে সেও বুঝতে পারে না যে আমি কি জন্যে মরছি, আর যে মারছে সেও জানে না যে আমি কি জন্যে মারছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভবিষ্যৎবাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে যে হত্যা হচ্ছে সেও জানবে না যে আমি কি জন্যে হত্যা হচ্ছি, আর যে হত্যা করছে সেও জানে না যে সে কি জন্যে হত্যা করছে। সম্মানিত উপস্থিতি, এজন্য একজন ইমানদার সে কশ্চিন কালেও অন্যায়ভাবে কাউকে হত্যা করতে পারে না। কারণ হত্যা সম্পর্কে সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হত্যা এটা কত বড় একটা মারাত্মক অপরাধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগায়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। একজন ব্যক্তিকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একজন ব্যক্তিকে কেউ যদি অন্যায়ভাবে হত্যা করে তাহলে সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে ফেলল। নাউজুবিল্লাহ। একজন ব্যক্তি যদি অন্যায়ভাবে আরেকজন ব্যক্তিকে হত্যা করে ফেলে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সে যেন একজন মানুষকে হত্যা করার ফলে সে যেন পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করে ফেলল। সম্মানিত উপস্থিতি, এতটা গুরুত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে না, তোমরা হত্যার মতো জঘন্যতম অপরাধে জড়িয়ে যেও না। সুনানুন নাসাইতে তিন হাজার নয়শো উননব্বই নম্বর হাদিসে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে হত্যা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা কত বড় জঘন্যতম অপরাধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাযালাওয়া লাযাওয়ালুদ দুনিয়া আহওয়ানু ইনদাল্লাহ মিন কতলি রাজুলিন মুসলিমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে একজন মুসলিমকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, এর চাইতে আল্লাহর কাছে সহজ বিষয় হচ্ছে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাক, তারপরেও যেন একজন মুসলিম অন্যায়ভাবে যেন হত্যা না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুসলিমকে অন্যায়ভাবে হত্যা করা এটা কত বড় অপরাধ যে একজন মুসলিম যেন অন্যায়ভাবে হত্যা না হয়, এর বিপরীতে যদি আপনি সারা পৃথিবীকে যদি আপনি ধ্বংস করে দেন, তারপরেও এটা আল্লাহর কাছে কোনো যায় আসে না। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন যে একজন মুসলিম যেন অন্যায়ভাবে হত্যা না হয়।
এরপরে অন্যায়ভাবে কাউকে হত্যা করা, এটা কত বড় শাস্তি, কি ভয়াবহ, পরকালীন জীবনে আপনার সামনে কি ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। সূরা নিসার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, একজন মুমিন আরেকজন মুমিনকে যদি হত্যা করে ইচ্ছাকৃতভাবে, তাহলে তার জন্য চার ধরনের শাস্তি অপেক্ষা করছে। আল্লাহ বলছেন, ওয়ামাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদা, যে ব্যক্তি অন্যায়ভাবে আরেকজন মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। এক নম্বর শাস্তি, তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। খালিদান ফিহা, দ্বিতীয় নম্বর হচ্ছে সে আর কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে না, চিরকাল সে জাহান্নামে অবস্থান করবে। ওয়াগাযিবাল্লাহু আলাইহি, যে ব্যক্তি অন্যায়ভাবে হত্যা করলো ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে, তার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্রোধ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব নেমে আসে। ওয়ালা আনাহু, চতুর্থ হচ্ছে তার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত নেমে আসে। ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, এবং তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন। এগুলো সবগুলোই একজন ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে হত্যা যে করবে তার শাস্তি। তো এক নম্বর হচ্ছে তার জন্য জাহান্নাম অবধারিত, সে চিরকাল জাহান্নামে বসবাস করবে। দুই নম্বর হচ্ছে ওয়াগাদিবাল্লাহু আলাইহি, তার উপর আল্লাহর গজব নেমে আসবে। তিন নম্বর হচ্ছে ওয়ালাআনাহু, আল্লাহ তার উপর লানত বর্ষণ করবেন। চার নম্বর হচ্ছে ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, তার জন্য খুব ভয়াবহ শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছে। সম্মানিত উপস্থিতি, এই জন্যে বলছিলাম যে একজন ইমানদার সে কশ্চিনকালেও অন্যায়ভাবে যে কোনো পরিস্থিতি হোক না কেন, একজন আরেকজনের উপর রাগ থাকতে পারে, রাগ থাকা স্বাভাবিক, কিন্তু হত্যার মতো যেন হত্যার মতো যেন মহাপাপে যেন আপনি জড়িয়ে না যান, এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ আবু দাউদের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, রাসূল বলছেন, কুল্লু যানবিন আসাল্লাহু আইয়াগফিরাহু, আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক যত ধরনের পাপ রয়েছে সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করা যায় তিনি ক্ষমা করে দিবেন, কিন্তু দুইটা পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কশ্চিন কালেও ক্ষমা করবেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু যানবিন আসাল্লাহু আইয়াগফিরাহু, আশা করা যায় যত ধরনের পাপ রয়েছে সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন, কিন্তু দুই ধরনের পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কশিন কালেও ক্ষমা করবেন না। এক, মান মাতা মুশরিকান, যে ব্যক্তি মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহর সাথে শিরিক করে আল্লাহর কাছে তওবা না করে যে ব্যক্তি মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করবে, সে ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কশিন কালেও ক্ষমা করে দেবে না। দুই নম্বর হচ্ছে মুমিনুন কাতালা মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি যেই মুমিন আরেকজন মুমিনকে অন্যায়ভাবে হত্যা করবে, ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, সেই মুমিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কশিন কালেও ক্ষমা করে দেবে না। সম্মানিত উপস্থিতি, আলোচনা করছিলাম যে অন্যায়ভাবে একজন মুমিন, একজন ইমানদার, সে কশিন কালেও কাউকে হত্যা করবে না। এরপরে সুনান তিরমিজিতে আরেকটা হাদিস এসেছে যে অন্যায়ভাবে হত্যা করা এটা কতটা মারাত্মক অপরাধ, কতটা মারাত্মক অপরাধ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদের সামনে আলোচনা করছেন। আলোচনা করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি, আসমানবাসী আর জমিনবাসী, আসমানবাসী মানে কি? যত ফেরেশতা আছে, আসমানে ফেরেশতারা বসবাস করে, তো আহলাস সামাই, লাউ আন্না আহলাস সামাই, আসমানে যারা বসবাস করে তারা, ওয়া আহলাল আরজি, আর জমিনে যারা বসবাস করে অর্থাৎ মানুষ, ইশতারাকু ফি দামি ইশতারি ইশতারাকু ফি দামি মুমিনিন, যদি আসমানবাসী আর জমিনবাসী অর্থাৎ সমস্ত ফেরেশতা আর সমস্ত মানুষ সকলে মিলে যদি একজন মুমিনকে হত্যা করে, একটা শুধুমাত্র মুমিনকে, যত ফেরেশতা আছে সবাই আর পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ মিলে যদি একজন মুমিনকে যদি অন্যায়ভাবে হত্যা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাকাব্বাহুমুল্লাহু ফিন্নার, তাহলে আসমান এবং জমিনবাসী সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে নিক্ষিপ্ত করবেন। নাউজুবিল্লাহ। কত বড় মারাত্মক! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবধান করেছেন। অর্থাৎ একজন মানুষের জন্য, একটা মুমিনের জন্য সমস্ত ফেরেশতা এবং সমস্ত মানুষকে আল্লাহ জাহান্নাম দিতে কার্পণ্য করবেন না, যদি সবাই মিলে যদি একজন মুমিনকে যদি হত্যা করে।
সম্মানিত উপস্থিতি, এই জন্যে আজকে আমরা যারা আজকে আমরা যারা যে যে জায়গায় রয়েছি প্রত্যেকেই খেয়াল রাখতে হবে যে একজন মানুষের উপর হয়তোবা আমার রাগ থাকতে পারে, কিন্তু আমার দ্বারা যেন অন্যায়ভাবে হত্যাকৃত যে অপরাধ, সেই অপরাধে যেন আমি জড়িয়ে না যাই। যদি জড়িয়ে যায় তাহলে পরকালীন জীবনে আপনার জন্য অন্ধকার ছাড়া আর কিছুই অপেক্ষা করে না। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা পাঁচ নম্বরে আলোচনা করছিলাম যে একজন মুমিন সে কোনোদিনই হত্যা করতে পারে না।